এই যে কত সুন্দর ভাজা হয়ে গেছে দেখো, এই যে দেখো সিদ্ধ হয়েছে কতটা, দেখো ভিতরটা দেখেছো পুরো সিদ্ধ হয়ে গেছে। নর্মালি আমরা বাড়িতে যেভাবে বেগুন ভাজার জন্য বেগুন কাটি, আমি কিন্তু ঠিক সেম একইভাবেই বেগুন কাটবো। এই যে মচমচে হয়ে গেছে একদম, কত সুন্দর লাগছে।
মচমচে।
কুমড়ো গাছগুলো বেশ ভালো বড় হয়েছে, জল দিতে হবে, দেখি মোটরটা আনতে বলতে হবে। নমস্কার, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু একটা অসাধারণ রেসিপি নিয়ে চলে এসেছি, বিশেষ করে বাচ্চাদের পক্ষে তো খুবই উপকারী, আর তারা কিন্তু খেতে অনেক পছন্দ করবে। তো আজকের রেসিপিটা বানাবো সেটা হচ্ছে তেল ছাড়া বেগুন ভাজা। আর হ্যাঁ, আমাদের বাগান থেকে টাটকা টাটকা গাছের থেকে বেগুন তুলবো, আর কিভাবে তেল ছাড়া বেগুন ভাজাটা করছি সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা কি বলবো, আর আজকে কিন্তু প্রচন্ড ঠান্ডা পড়েছে, তোমরা দেখে বুঝতে পারছো সকাল থেকে এক মানে কুয়াশা ছাড়ছে না। তো যাই হোক, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। তো চলো তাহলে রান্নাঘরে যাওয়া যাক। তো এখন গাছে বেগুন তুলতে এসছে, এই যে দেখেছো একদম পুরো কি সুন্দর বেগুন। আর এই একটা ছোট্ট জালি দেখো, এই যে একটুখানি থাক, এটা আস্তে আস্তে বড় হবে। তো চলো, আর ঘরে কিন্তু রাখা ছিল আর একটা বেগুন, সাদা বেগুন। তো এই দুটো বেগুন দিয়ে কিভাবে তেল ছাড়া বেগুন ভাজছি, তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো। এই যে এই সাদা বেগুনটা কিন্তু ঘরে রাখা ছিল। নর্মালি আমরা বাড়িতে যেভাবে বেগুন ভাজার জন্য বেগুন কাটি, আমি কিন্তু ঠিক সেম একইভাবেই বেগুন কাটবো। এই যে এরকমভাবেই কাটবো, এই যে এরকম সেম বাড়িতে যেরকম ঘরে রান্না হয় ঠিক সেইভাবেই কিন্তু কাটবো। এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু একদম চাকা চাকা করে কেটে নিয়েছি। তো এবারে যেটা আমি অ্যাড করব সেটা তোমাদেরকে দেখাই। প্রথমেই লবণ দিয়ে দেব, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। ঠিক যেভাবেই আমরা কিন্তু বেগুন ভাজার সময় হলুদ দিই ঠিক সেরকমই হলুদ দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো। বাচ্চারা যেহেতু লঙ্কাটা খেতে পছন্দ করে না, ওই জন্য লঙ্কার ভাগটা একটু কমিয়ে দেওয়াই ভালো। এক চামচ চিনি। চিনির দানাটা কিন্তু খুব ছোট হলে খুব ভালো হয়। লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো কিন্তু কিভাবে মিশিয়ে নিচ্ছি দেখো, ঠিক এইভাবে প্রত্যেকটার গায়ে মাখিয়ে নেব। এই যে খুব সুন্দর করে কিন্তু এভাবে মাখিয়ে নেব। প্রত্যেকটার গায়ে কিন্তু একইভাবে মশলা মাখিয়ে নেব। বন্ধুরা, এই চিনিটা দিলে কিন্তু বেগুনের থেকে হালকা হালকা একটা জল বার হয়, তার জন্য কিন্তু চিনিটা দেওয়া। তোমরা আবার স্কিপ করে যেতে পারো। তো এদিকে কিন্তু পাঁচ মিনিটের জায়গায় ছ সাত মিনিটও হয়ে গেছে। তো এবারে একটা বাটিতে কিন্তু বেসন নিয়ে নেব। এই যে এখানে দু চামচ আড়াই চামচের মতো বেসন নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নেব এক চামচ ময়দা। বন্ধুরা, তোমরা এই ময়দার জায়গায় কিন্তু চালের গুঁড়োও মিক্সড করতে পারো। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আগে যেহেতু লবণ দিয়েছি, সামান্য হলুদের গুঁড়ো। খুব ভালোভাবে এবারে মিক্সড করে নেব। বন্ধুরা, তোমরা কিন্তু এই বেসন আর ময়দার মধ্যে কিন্তু বিভিন্ন মশলা অ্যাড করতে পারো, যেমন জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, চাট মশলা, সব কিছু কিন্তু তোমরা অ্যাড করতে পারো। কিন্তু যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য কোনো মশলা আমি ইউজ করলাম না। তো এবারে কি করব, এই বেগুনগুলো থেকে কিন্তু হালকা হালকা জল বার হচ্ছে। এবারে কিন্তু আমি এই বেসনের মিশ্রণের মধ্যে এইভাবে মাখিয়ে নেব, এইভাবে। এই যে খুব বেশি প্রলেপ করে লাগাবো না, এই যে ঠিক এরকমভাবে প্রত্যেকটা কিন্তু একইভাবে আমি মিশ্রণ মিশিয়ে নিচ্ছি। এই যে খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই মিশ্রণটা কিন্তু আস্তে আস্তে বেগুনের গায়ে কিন্তু একদম লেগে যাবে। আর ততক্ষণ আমরা ওয়েট করব। আর এদিকে উনুনটাও কিন্তু জ্বালিয়ে নেব। উনুনটাকে জ্বালিয়ে নেব আগে। শীতকালে তো বাবা প্রচন্ড ঠান্ডা, কাঠের গায়ে যেন আগুন নিতে চাইছে। এই যে উনুনটা কিন্তু জ্বলে গেছে, এবার কড়াইটাকে বসিয়ে দেবো। তো বন্ধুরা কি বলবো, হাতগুলো পুরো বরফ হয়ে গেছে ঠান্ডায়, একটু সেকে নিচ্ছে আগুনের তাপে। এই যে বন্ধুরা, কড়াটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর যে মিশ্রণগুলো লাগিয়ে নিয়েছিলাম দেখো, সেই মিশ্রণ কিন্তু আর বোঝাই যাচ্ছে না। তো এবারে আস্তে আস্তে কিভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর তোমাদেরকে দেখাই। কড়াইয়ের মধ্যে কিন্তু এক টুকরোও তেল দিইনি, কড়াইয়ের মধ্যে কিন্তু এক ফোঁটাও তেল ব্যবহার করা হয়নি। তো এইভাবে আমি আস্তে আস্তে বেগুনগুলোকে বসিয়ে দেবো। এই যে এই যে সবগুলো বেগুনই কিন্তু দিয়ে দিয়েছি,
এই দেখো বন্ধুরা, আমাদের জিকোসোনা খাওয়ার জন্য বসে আছে,
সব বেগুনগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এবারে আমার একটা থালা নিয়েছি যাতে করে ভিতরের বাষ্পটা যেন বাইরে না বেরোয়। এবারে ঢেকে দিচ্ছি। বাবারে, উনুনটা কিন্তু ঠিক এইভাবে নিভো নিভো জ্বলছে। এবারে কিন্তু আস্তে আস্তে থালাটাকে উঁচু করব।
আর জিকোসোনা আগুনের ধারে বসে আছে।
এই যে ভাব, দেখো দেখো এক পিঠ করে উল্টে দিয়েছিলাম, আর এই যে দেখো অপর পিঠটা উল্টেছি, হালকা হালকা কিন্তু একটু পুড়ে পুড়ে গেছে। তো বন্ধুরা এই একটু জালটা যদিও জোরে জ্বলেছিল, যার জন্য একটু পুড়ে পুড়ে গেছে। আর এই যে কত সুন্দর মুচমুচে হচ্ছে, তোমরা বুঝতে পারছো। এই যে এই যে দেখো অলরেডি বেগুন ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে, দেখো
মুচমুচে মচমচে।
মচমচে হয়ে গেছে একদম, কত সুন্দর লাগছে। বেগুনটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে, দেখো খুন্তিও বসে আছে। তো এবারে নামিয়ে নেব। এই যে কত সুন্দর ভাজা হয়ে গেছে দেখো, এই যে দেখো সিদ্ধ হয়েছে কতটা, দেখো ভিতরটা দেখেছো পুরো সিদ্ধ হয়ে গেছে। এই যে
হুম
তোমার প্রিয় খাবার কিন্তু রেডি হয়ে গেছে। আমার বাপি কিন্তু খুব পছন্দ করে।
হুম,
এই যে এই নাও, খেয়ে বলো কেমন হয়েছে। আর এরকম কিন্তু সবসময় বাড়িতে ওর জন্য করে দিতে হয়।
খুব ভালো।
ভালো হয়েছে তেল ছাড়া বেগুন। উম ভেতরটা কত সুন্দর হয়েছে দেখো, কত সুন্দর সিদ্ধ হয়েছে। জিকো না, জিকো না, হুম আমার জিকু কিন্তু খাচ্ছে। খাচ্ছ একটু না?
হুম।
তোমরা এটা ভাতের সাথেও খেতে পারো, শুধুও খেতে পারো। আমার বাপি এটা শুধু খেতে বেশি পছন্দ করে, তো ছোটবেলা থেকে এরকম বানিয়ে ওর খাওয়ানো হয়। তো বন্ধুরা তোমরা এরকম বাড়িতে বানাতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। একদম কোনো খরচ নেই, তেলটাও বেঁচে যাবে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আজকের মতো টাটা।